আমার প্রিয় ভক্তরা, প্রভুর কণ্ঠস্বর গৌরবময় হোক। আমি অরুণ পিয়াস মার্কি। সকলকে ধন্যবাদ। আজ জুলাই মাসের দ্বিতীয় দিন, দুই হাজার পঁচিশ সালের সপ্তম মাস। এই শুভ উপলক্ষে ঝাড়খণ্ড রাজ্যের লাতেহার জেলার বারোয়াদিহ গির্জার খুড়া গ্রামে বিবাহ অনুষ্ঠানের প্রথম দিন অনুষ্ঠিত হয়েছিল, যা রূপের কর্তৃত্ব পেয়েছে। তিনি বাইবেলের শ্লোক সম্পর্কে তার একটি কথা বলেছিলেন। প্রকাশিত বাক্যের বাইশ নম্বর অধ্যায় একুশে বলা হয়েছে, প্রভু যিশুর অনুগ্রহ পবিত্র লোকদের সাথে থাকুক। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। এখন আমার ইউটিউব চ্যানেলের স্টিং বোতামে ক্লিক করতে ভুলবেন না।